আমরা প্রথমে সুতা কীভাবে গাঁথতে হয় সেটা আমরা প্রথমে
আজকে আমরা দেখাচ্ছি হ্যাঁ, বাটিক মেশিনে সুতা কীভাবে গাঁথতে হয় সে তারই একটা ভিডিও তুলেছে।
এখান থেকে প্রথমে নিতে হবে এখানে, তারপর সুইং করার জন্য এই এইখানে দিলাম, তারপরে এইখানে দিলাম, আর সুতোটা ঘুরাই না, এই জায়গা দিলাম, তারপরে এই টেনশন পোস্টে দিলাম, দেওয়ার পরে আবার এইখানে দিলাম এই গ্রুপের মধ্যে, তারপর এই টেনশন পোস্টের এই ভিতরে এইভাবে দিতে হবে।
হ্যাঁ, এখানে তারপরে আসবে, এখানে আসবে, এই আসবে, এই আসবে, তারপরে এই, হ্যাঁ হ্যাঁ, এই ফিঙ্গারে, হ্যাঁ, এরপরে আসবে, হ্যাঁ, তারপরে,
দেওয়ার পরে এইখানে আবার একটা স্প্রিং আছে, স্প্রিং দিলাম, তারপরে এখানে আবার লিভারের নিচে দিলাম, তারপরে এখানে আবার এই ব্র্যাকেটের ভিতর দিয়ে দিলাম, তারপরে আমরা এখানে ট্যাকআপ লিভারের মধ্যে দিলাম, আর এখানে দিলাম এটা।
হ্যাঁ,
এরপরে এখানে একটা ছিদ্রি আছে, এখানে সুতাটা পরাইয়া আমরা এখানে একটা ছিদ্রির মধ্যে দিতে পারি, দুইটা ছিদ্রির মধ্যে দিতে পারি, এটা কাজের টেনশনের উপরে। এরপরে এটা এই নিডলে পরাই দিলাম। আর এখানে ববিন কেস, এখানে আগে শাটেল পরাইতে হয়, এই শাটেলটা দিলাম, দেওয়ার পর এই শাটেল কভারটা পরাই দিলাম।
এবার দেখবো আমরা কিভাবে স্যাডেল পরাতে হয়। হ্যাঁ, এই
তারপর এখানে ববিনটা এইভাবে ভরতে হয়, ববিনে এভাবে ভরে সুতাটা এখান দিয়ে দিয়ে এখানে বের করবে। বের করার পর আবার এখানে
হাতটা উঁচু করেন। হ্যাঁ,
এই ছিদ্রির মধ্যে পরাইতে হবে। পরাইয়া এইখানে একটা লক আছে, লকটা টান দিতে হবে, লকটা টান দিয়ে ববিন কেসটা পরা দিলাম। আবার যখন বের করব তখন এই লকটা টান দিয়ে ববিন কেসটা আমরা বের করব। লাগানোর সময় লকটা টান দিতে হবে, আবার বের করার সময় লকটা টান দিতে হবে।
এবার পাট্টি করেন কোনো কাপড়ে,
আমরা এই যে এখানে সুইচটা অন করলাম, অন করার পর এই মনিটরের মধ্যে রেডি বাটনটা আমরা চাপ দিয়ে মেশিনটা আমরা রেডি করে নেব।
এই সুইচ দিব। এরপরে
তারপরে আমরা এখন সুইং করব।
প্রথমে হালকা চাপ দিলে ফিটটা পড়বে, তারপর আরেকটু চাপ দিলে সুইং হবে।
ক্লিয়ার হবে,
যদি পজিশান প্রথম চাপে পজিশান ঠিক না হয়, আবার আমরা ব্যাকে চাপ দিব, ব্যাকে চাপ দিয়ে ফিট উঠে যাবে। তারপর আমরা পজিশান ঠিক করে নিব। হ্যাঁ, চাপ দিলাম, ফিট পড়লো, তারপর আমরা এই সুইং কমপ্লিট করলাম। এই হলো আমাদের বারটেকের চালানো একটা প্রসেস।
এটা হচ্ছে আমাদের বারটেক মেশিন। এখন এই যে বারটেক ঝুঁকি মেশিন, এইটা আমার বারটেক। যাই হোক, বারটেকের।